আসসালামু আলাইকুম। Saudi Vlog চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে জানাই আন্তরিক স্বাগতম। আপনি যদি বিদেশ যেতে চান, বিশেষ করে সৌদি আরব, দুবাই, কাতার, ওমান বা অন্য কোনো মধ্যপ্রাচ্যের দেশে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি একটুও এড়িয়ে যাবেন না, কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো বিদেশ যেতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত ঠিক কি কি লাগবে, কোথায় যাবেন, কোনো কাগজপত্র লাগবে, কি ভুল করলে ক্ষতি হবে, সবকিছু একদম বিস্তারিতভাবে। তো চলুন শুরু করি। ১. জাতীয় পরিচয়পত্র এবং পাসপোর্ট। বিদেশ যেতে হলে সবার আগে দরকার জাতীয় পরিচয়পত্র, nid। আপনার বয়স হতে হবে 18 বছরের বেশি, কারণ 18 বছর না হলে আপনি পাসপোর্ট করতে পারবেন না। এরপর দরকার হয় যান্ত্রিকভাবে পাঠযোগ্য পাসপোর্ট, MRP বা ই-পাসপোর্ট। এটি আপনি পাসপোর্ট অফিসে গিয়ে বা অনলাইনে আবেদন করে সহজেই করতে পারেন। ২. প্রবাসী কল্যাণ ও প্রশিক্ষণ। বিদেশ যেতে হলে আপনাকে যেতে হবে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান ব্যুরো, BMET এর অধীন প্রশিক্ষণে। এখানে আপনাকে 3 দিনের প্রশিক্ষণ নিতে হবে। এই প্রশিক্ষণে শেখানো হয় বিদেশে গিয়ে কিভাবে চলবেন, কোন নিয়মকানুন মানতে হবে, কাজের পরিবেশ, সাংস্কৃতিক ও ধর্মীয় বিষয়, জরুরি যোগাযোগ নাম্বার, শ্রম আইন। এই প্রশিক্ষণ শেষে আপনি পাবেন একটি প্রশংসাপত্র, যেটা বিদেশ যাওয়ার সময় আবশ্যক। ৩. স্বাস্থ্য পরীক্ষা, মেডিকেল টেস্ট। বিদেশ যেতে হলে আপনাকে স্বীকৃত মেডিকেল সেন্টার থেকে স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। এখানে আপনার রক্ত ও মূত্র পরীক্ষা, এক্স-রে, চোখ ও দাঁতের পরীক্ষা, উচ্চতা ও ওজন পরিমাপ সবকিছুই করা হয়। ফিটনেস রিপোর্ট না পেলে আপনি বিদেশ যেতে পারবেন না। ৪. ভিসা সংগ্রহ। যখন আপনি কোনো কোম্পানির পক্ষ থেকে বিদেশে কাজের সুযোগ পাবেন, তখন তারা আপনাকে ভিসা পাঠাবে। ভিসা দু ধরনের হতে পারে: কোম্পানি স্পন্সর ভিসা, যেখানে থাকা খাওয়ার ব্যবস্থা কোম্পানি করে দেয়; নিজ খরচে যাওয়া ভিসা, যেখানে আপনি নিজেই খরচ চালান। ভিসা হাতে পাওয়ার পর দরকার হয় আঙ্গুলের ছাপ, বায়োমেট্রিক, গামকা মেডিকেল টেস্ট, মধ্যপ্রাচ্যের নির্ধারিত মান অনুযায়ী। ৫. ইমিগ্রেশন ছাড়পত্র। এখন আপনাকে নিতে হবে বিদেশগামী ছাড়পত্র, যা BMET office থেকে পাওয়া যায়। আপনার passport, visa copy, medical report, প্রশিক্ষণ সনদ, এই কাগজপত্র দিয়ে স্মার্ট কার্ড নিতে হবে, যেটি বিদেশে যাওয়ার সময় খুব গুরুত্বপূর্ণ। ৬. বিমান টিকিট ও যাত্রার প্রস্তুতি। সবকিছু ঠিক থাকলে এবার আপনার দরকার বিমান টিকিট। বিমান টিকিট আপনি নিজে কিনতে পারেন অথবা কোম্পানি দিতে পারে। টিকিট কনফার্ম হলে আপনাকে প্রস্তুত করতে হবে প্রয়োজনীয় কাগজপত্র, passport, visa, smart card, medical report. Hand ব্যাগে কাগজপত্র ও জরুরি জিনিস রাখবেন। ব্যাগের ওজন নির্দিষ্ট সীমার মধ্যে রাখবেন। ৭. বিমানবন্দরে করণীয়। ফ্লাইটের ৫ ঘন্টা আগে আপনাকে বিমানবন্দরে যেতে হবে। প্রথমে যাবেন ইমিগ্রেশন কক্ষে, যেখানে দেখাতে হবে passport, smart card, visa copy, medical report. এরপর হবে লাগেজ চেক ইন ও বোর্ডিং পাস সংগ্রহ। সব শেষে আপনি বিমানে উঠবেন। ৮. বিদেশে পৌঁছানোর পর। বিদেশে পৌঁছে যদি কোম্পানি লোক পাঠায়, তারা আপনাকে নিয়ে যাবে, না পাঠালে আপনাকে নির্দিষ্ট ঠিকানায় নিজে যেতে হবে। প্রথম কয়েকদিন একটু কষ্ট হতে পারে, কিন্তু সবকিছু নিয়ম মেনে চললে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। শেষ কথা বন্ধুরা, বিদেশে যাওয়ার ইচ্ছা অনেকেরই থাকে, কিন্তু কেউ জানেন না এই যাত্রার পেছনে কি পরিমাণ ধাপ আর সতর্কতা লুকিয়ে আছে। একটা সামান্য ভুল আপনাকে ফেরত পাঠাতে পারে বা আপনার লক্ষাধিক টাকা ক্ষতি হতে পারে। তাই বিশ্বস্ত রিক্রুটিং এজেন্সির মাধ্যমে প্রক্রিয়া শুরু করুন, সব কাগজ নিজে যাচাই করুন, ট্রেনিং এবং মেডিকেল না এড়িয়ে চলুন, কাগজপত্র সুন্দরভাবে ফাইল করে রাখুন, কোনোভাবেই অবৈধ বা শর্টকাট পথে যাবেন না। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর এই Saudi Vlog চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।